আওয়ামী লীগ যদি তেরো দলের সঙ্গে জোট করতে পারে, আমি মহান মুক্তিযুদ্ধের বীর, বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদকারী, আমার ভাই, আমি তার সঙ্গে জোটবদ্ধ হতে পারি না। এইবার তোমরা স্লোগান দাও তো, এইবার তোমরা একটু নাচো, নাচো, কালিহাতি নাচো, কালিহাতি নাচো। হাসিনা কাদের সিদ্দিকী, হাসিনা কাদের সিদ্দিকী, হাসিনা কাদের সিদ্দিকী, হাসিনা কাদের সিদ্দিকী। কই বন্ধুর পায়ের তলে বসে আমি বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন করেছি, আর আপনাদের ভালোবাসায় আমি সত্তরের নির্বাচনে নির্বাচিত হয়ে মহান স্বাধীনতা যুদ্ধকে সংগঠিত করতে পেরেছি। আমি সেই ইতিহাস বলবো না, আমি বাধ্য হয়ে আপনাদের কাছে এসেছি। দুই হাজার আঠারোতে যখন আমার গাড়ি ভাঙা হয়, আমি তখন চলে গিয়েছিলাম। আমি কারুর সঙ্গে যোগাযোগ করিনি, কারণ এমন অপমান আমাকে পাকিস্তানিরা করতে পারে নাই, মুসলিম লীগ করতে পারে নাই, আইয়ুবের কনভেনশন মুসলিম লীগ করে নাই, জিয়ার ছাত্র দল বিএনপি করে নাই। তাই আমি চলে গিয়েছিলাম। আমি কৃতজ্ঞতা নয় শুধু, আমি আমার হৃদয়ের নিঃসৃত সকল ভালোবাসা দিয়ে আমি আপনাদেরকে জানাতে চাই, বিগত পাঁচ বছর লায়লা সিদ্দিকী আমাকে অনেক চেষ্টা করেছে, আমি রাজি হই নাই। আপনাদের সাথে তিনিই যোগাযোগ রেখেছেন, কিন্তু আমি যোগাযোগ করি নাই, আমি রাজি ছিলাম না। কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম আমাকে বারবার চাপ সৃষ্টি করেছে, এভাবে পরাজিত হয়ে আপনি যেতে পারেন না। তাই আমি বঙ্গবীর কাদের সিদ্দিকী যখন আমাকে বলেছে আমি আপনার পাশে আছি, আমি আপনার পাশে থাকব, আপনি আপনার জনগণের কাছে যান, আমি তখন আপনাদের কাছে এসেছি। তাই আমি বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং লায়লা সিদ্দিকীর কাছে অবশ্যই কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো। কেউ কেউ প্রচার করছেন আমি গামছা হয়ে গিয়েছি, আমি সব কিছু। বঙ্গবন্ধুকে যারা ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসি, তাদের সাথে একত্র চলতে আমার কোনো সমস্যা নেই। আমি এটা পরিষ্কার করতে চাই, আমি একথাও পরিষ্কার করতে চাই, আমি কোনো দলে যোগ দেব না, কিন্তু কাদের সিদ্দিকীর সঙ্গে আমি আমৃত্যু থাকব, এই প্রতিশ্রুতি আমাকে মানুষের কাছে দিতে হবে। আমাদের অনেক ভুল বুঝাবুঝি হয়েছে, আমাদের অনেক দ্বন্দ্ব হয়েছে, কিন্তু আজকে জীবনের শেষ সীমায় এসে আমরা এক মোহনায় মিলিত হয়েছি। কারণ স্বাধীনতার পরাজিত শক্তি আজকে বিভ্রান্তি সৃষ্টি করছে, আমার স্বাধীনতাকে বিপন্ন করার চেষ্টা করছে। বিএনপি জামাতের যে আন্দোলন, সে আন্দোলন বাংলার মানুষের কল্যাণের আন্দোলন নয়, সে আন্দোলন বাংলাদেশকে পুনরায় পাকিস্তান বানানোর আন্দোলন, সে আন্দোলন সাম্রাজ্যবাদের গোলামি করার আন্দোলন। তাই তার বিরুদ্ধে আমি লড়াইয়ে নেমেছি। আমি কালিহাতীবাসীর সাহায্য চাই, সমর্থন চাই। আপনারা যদি আমাকে সাহায্য এবং সমর্থন করেন, তাহলে আপনাদেরকে আমি স্পষ্ট করে বলি, নৌকা বলুন, ধানের শীষ বলুন, লাঙল বলুন, গামছা বলুন, কাস্তে হাতুড়ি বলুন, যা কিছু আছে সব কিছুকে ট্রাকে তুলে আমি জনগণের বিজয় মিছিল করব। আপনারা কি রাজি আছেন? হ্যাঁ, তাহলে আমাকে হাত তুলে দেখান। আমি স্লোগান দিচ্ছি, আমি স্লোগান দিচ্ছি, আপনারা ধরুন, আরে রাখেন, আমার সামনে একবার, আমার সাথে একবার স্লোগান দেন, জয় বাংলা। আরো জোরে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মহান মুক্তিযুদ্ধ, জয় মহান মুক্তিযুদ্ধ, জয় শেখ হাসিনা, জয় শেখ হাসিনা, জয় বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম। আরো জোরে, আরো জোরে, জয় বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম, আমি সবার কণ্ঠে শুনতে চাই, সবার কণ্ঠে শুনতে চাই, কারণ ভারত যেমন আমাদের পাশে না দাঁড়ালে বাঙালির মুক্তিযুদ্ধ সফল হতো না, আমি কিন্তু মনে করি কাদের সিদ্দিকী আমার পাশে না দাঁড়ালে আমরা যুদ্ধে জয়লাভ করতে পারবো না। তাই কাদের সিদ্দিকীকে কালিহাতীর মানুষ কৃতজ্ঞতা স্বরূপ, ভালোবাসা স্বরূপ একটু জোরে স্লোগান দেন, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। আপনারা কি বঙ্গবীর কাদের সিদ্দিকী যে কথা বলেছে তার সঙ্গে একমত? তাহলে হাত তুলে দেখান। বঙ্গবীর যেমন আপনাদের সাথে আছে, আপনারাও এই লড়াইয়ে প্রয়োজনে বঙ্গবীর কাদের সিদ্দিকীর সঙ্গে থাকবেন, থাকবেন। এটা হলো জোটবদ্ধতা, এটা হলো জোটবদ্ধতা। আওয়ামী লীগ যদি তেরো দলের সঙ্গে জোট করতে পারে, আমি মহান মুক্তিযুদ্ধের বীর, বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদকারী, আমার ভাই, আমি তার সঙ্গে জোটবদ্ধ হতে পারি না। এইবার তোমরা স্লোগান দাও তো, এইবার তোমরা একটু নাচো, নাচো কালিহাতি, নাচো কালিহাতি, নাচো। হাসিনা কাদের সিদ্দিকী, হাসিনা কাদের সিদ্দিকী, হাসিনা কাদের সিদ্দিকী, হাসিনা কাদের সিদ্দিকী। কই ডাইন পাশে হচ্ছে না, ওই পিছনে পিছনে পিছনে, এই বাঁ পাশে।